উঠতে পারবেন? তো দর্শক দেখতে পারলেন, মানে news করতে করতে অলরেডি ওই লোকটা আটকা পড়ে গিয়েছে। তো এই হচ্ছে যশোরের রোডের পরিস্থিতি। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি আহ যশোর পালবাড়ি মোড়ে। যশোর আহ আহ, ফুলের জন্য বিখ্যাত যশোর গদখালিতে ফুলের রাজ্য আছে, আপনারা সকলেই জানেন। আহ বাংলাদেশের প্রথম স্বাধীন জেলা হিসাবে যশোর আহ বিখ্যাত এবং বাংলাদেশের প্রথম ডিজিটাল শহর হিসাবে যশোর বিখ্যাত। আরেকটা বিষয় বিখ্যাত যশোর, সেটা হচ্ছে যে যশোর যে রোড গুলো আছে এই রোডের জন্য বিখ্যাত। আপনারা সকলেই জানেন যে যশোরের রোড কেউ যদি যাতায়াত করে বা যশোরের রোড দিয়ে কেউ যদি চলাফেরা করে তাহলে ঝাঁকিতে মানুষের অনেক প্রবলেম হয়। সো আমি যদি আপনাদের রোডের অবস্থা দেখাই, আপনারা রোডের অবস্থা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু সামনের দিকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে রোডের অবস্থা কতটা খারাপ। চলেন আপনাদের যশোরের রোড গুলো দেখাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার অবস্থা। এখানে যদি বৃষ্টির সময় মাছ ছাড়া হয় তাহলে হচ্ছে গিয়ে মাছও চাষ করা যাবে, এমন একটা পরিবেশ তৈরি হয়েছে। দেখেন কত পরিমাণে গর্ত। তো যে কোনো গাড়ি যে কোনো সময় প্রায় সময় এখানে গাড়ি আহ উল্টে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। প্রায় সময় গাড়ির আহ, সমস্যা হয়, দেখি যে এখানে দাঁড়িয়ে থাকে। আহ আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পালবাড়ি থেকে নিউ মার্কেট যাওয়ার রোড। বাইক চালান ভাই? ইজি বাইক চালাই। তো ভাইয়ের কাছ থেকে একটু শুনবো যে আসলে যশোরের রোডের অবস্থাটা কেমন।
আসলে আমাদের এই পালবাড়ির থেকে মনিয়ার পর্যন্ত যে অবস্থা রোডের, আসলে বেহাল দশা। আসলে আমাদের মনে হয় যে আমাদের যশোরে দেখার মতো কেউ নেই আমাদের, যে আমরা সারাদিন এই ইজি বাইক চালানোর, মানে সারাদিন চালানোর পর যে সন্ধ্যের পর যে সবাই বাসায় যায়, আসলে এই মনে করেন যে নাপা ট্যাবলেট খেয়ে ঘুমোতে হয় এক পর্যায়ে। যে রাস্তাঘাটের যে হ্যাঁ ব্যথা শরীরে তো হবে, এইভাবে এইভাবে করে গাড়ি চালাতে হয়, আসলে প্রচুর ব্যথা শরীরে হয়।
মানে ব্যথার ব্যথা।
যার কারণে মনে হচ্ছে যে আমাদের যশোরে আসলে কেউই নেই দেখার মতো, যে রাস্তার যে অবস্থা বেহাল দশা, প্রত্যেকটা রাস্তায় একই অবস্থা।
তো যাই হোক, বাংলা বাহান্ন news ইনশাল্লাহ সবসময় আপনাদের সাথেই আছে, জনগণের সাথেই আছে। আর আপনাদের দুঃখ দুর্দশার কষ্টগুলো শেয়ার করার জন্য আজকে এখানে আসা। তো আমি কর্তৃপক্ষকে একটা কথাই বলবো যে আপনারা যত দ্রুত সম্ভব আমাদের যশোরের দীর্ঘদিনের একটা চাওয়া পাওয়া যে এই রোডগুলো যদি একটু সংস্কার করা হয়, তাহলে এই যে বলতেছে যে নাপার ট্যাবলেট খায় নাকি বাসায় যে ঘুমানো লাগে প্রতিদিন, তাহলে আমি কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই অবশ্যই যেন রোডঘাটের দিকে একটু নজর দেয়, একটু ঠিক করে, তাহলে মানুষের দীর্ঘদিনের দুর্দশা এবং চাওয়া পাওয়াটা পূর্ণ হবে। ধন্যবাদ ভাই। ভাই হচ্ছে পিক আপ চালাই, তো যশোরের রাস্তা সম্পর্কে এনার কাছে একটু শুনতে চাই আসলে তারা কতটা আনন্দে রাস্তাঘাটে চলাফেরা করে নাকি রাস্তাঘাটের অবস্থা আসলেই খারাপ, আমি একটু শুনতে চাই। আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
কতদিন ধরে পিক আপ চালান?
তা তিরিশ বছর।
তিরিশ বছর ধরে। দর্শক আপনারা বুঝতে পারছেন যে তিরিশ বছর ধরে পিক আপ চালায়। তো যশোরের রাস্তাঘাটের সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছে।
বর্তমান রাস্তাঘাট একটু সমস্যায় আছে, তারপর রিপেয়ারিং করতেছে, ইটির রাস্তা করে দিচ্ছে, মোটামুটি চলার ব্যবস্থা হচ্ছে রাস্তা।
আচ্ছা আচ্ছা, তো আপনি কোন রুটে গাড়ি চালান মূলত?
বাংলাদেশ সব জায়গায় যাওয়া আসা করে আমরা।
এখান থেকে যদি নিউ মার্কেটে যান বা হচ্ছে গিয়ে আহ ঝিনাইদহের দিকে যান, আহ রাস্তাঘাটের অবস্থা কেমন এখন বর্তমানে?
বর্তমান জেনা থেকে আহ, যশোর পর্যন্ত রাস্তা প্রচন্ড ভাঙা।
আরে প্রচুর ভাঙা, তাই না?
হুম, ভাঙা।
তো দর্শক আপনারা জানতে পারছেন প্রত্যেকটা ড্রাইভার যারা যে চলাচল করে চালায়, সবারই একই অবস্থা যে রাস্তাঘাটের খুবই করুণ অবস্থা। তো আপনি সরকারকে কি বলতে চান?
হুম। সরকার এখন উদ্যোগ নিচ্ছে, এখন রাস্তাঘাট হয়তো বৃষ্টি, হ্যাঁ সরকার তো চাওয়া আছে যে আবার রাস্তাঘাট ভালো হোক, আমরা ভালোভাবে গাড়ি চালাই, যাতে দুর্ঘটনা না হোক, রাস্তা ভালো থাকলে আমরা শর্টকাটে একটু বাড়ি ফিরতে পারি, এই আশা সরকারের কাছে।
মানে আপনাদের তো একটা চাওয়া পাওয়া থাকে সরকারের কাছে। আচ্ছা, তো দর্শক সবারই একটাই চাওয়া যে যত দ্রুত সম্ভব আমাদের যশোরের প্রতিটা রাস্তা সংস্কার করা হোক। তো ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তো দর্শক এখানে আমাদের এক ভাই আছে ইজি বাইক চালাই, তো আমরা তার সাথে একটু কথা বলে দেখবো যে যশোরের রোডের অবস্থাটা কেমন। আহ আসসালামু আলাইকুম ভাই।
সালাম রহমতুল্লাহ বরকাতু। যশোরের রাস্তা এত পরিমাণের খারাপ বলার মতো না। যেখানে যাবেন সেখানে একবার গাড়ি মনে হচ্ছে উল্টে যাচ্ছে, এরকম অবস্থা। এখানে তো তাও একটু ভালো দেখা যাচ্ছে, একটুখানি আগে গেলে পারে আরো খারাপ। মুক্তির মোড় একটু আগে যাবেন মেলা খারাপ, ও এর- এরকম খারাপ গাড়ি চালানো যায় না, পাল্টি খায়, লোকজনের ক্ষতি হচ্ছে, বাচ্চা কাচ্চা হাঁটে যেতে পারে না গাড়ির জন্য। বৃষ্টি পড়লি লোকের গায়ে পানি ছিটে লাগে, বাস গেলি ট্রাক গেলি লোকের গায়ে পানি ছিটে যায়, আমাদের গায়েও আসে।
আচ্ছা,
এইভাবে গাড়ি চালানো যায় না রোডে। কবে রাস্তা ঠিক হবে তো উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না।
মানে কত বছর ধরে এই ভোগান্তিতে ভুগতেছেন?
এ প্রায় দুই বছর ধরে।
প্রায় দর্শক আপনারা শুনতে পাচ্ছেন, প্রায় দুই বছর ধরে যশোরের মানুষ এই রোড ঘাট রাস্তাঘাট নিয়ে আহ ভোগান্তিতে ভুগতেছে। আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যত দ্রুত সম্ভব আমাদের এই যশোরের যে আশেপাশে রোড গুলো আছে, আপনার হচ্ছে কি নিউ মার্কেটের দিকে যাইতে, পালবাড়ি থেকে নিউ মার্কেটে
প্রচন্ড খারাপ, প্রচন্ড পাল্টে খাবে গাড়ি, এরকম অবস্থা।
মানে আপনারা বুঝতেই পারছেন যারা গাড়ি চালায়, ছোটখাটো গাড়ি চালায় তাদের অবস্থা। দর্শক এখানে আরেকজন ভাই আছে, আসলে এই রোড সম্পর্কে কিছু বলতে চাই, তো ভাইয়ের কাছ থেকে আমি কিছু শুনতে চাই যে এখানে যেহেতু ইনি থাকে প্রতিনিয়ত যশোরের বাসা।
আমার বাড়ি এই যশোরে, যশোরে আমার বাড়ি যশোরে, স্থানীয় আমার বাড়ি ক্যান্টনমেন্ট স্টেশন খাতলা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মামুনুর রশিদ। সব জায়গার থেকে আমার এই যশোর রোড সবচেয়ে খারাপ, মানে অন্যান্য জায়গা জেলার দিকে রোড অত অত্যন্ত ভালো, কিন্তু এই যশোর রোড এমন খারাপ, প্রতিনিয়ত মনে করেন যে দুর্ঘটনা ঘটতেছে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হতেই আছে। মনে করেন যে অনেক গাড়ির ক্ষয়ক্ষতি হচ্ছে, বাস ক্ষতি, অনেক টাকা খরচ হচ্ছে, বুঝছেন? আমাদের এই রাস্তাটা অতি দ্রুত সংস্কার করা উচিত আমার মতে, বুঝতে পারছেন?
আচ্ছা, তো আপনার পক্ষ থেকে বাংলা বাহান্ন নিউজের পক্ষ, মানে আপনাদের নিউজটা বাংলা বাহান্ন news সরকারের কাছে পৌঁছে দেবে।
হ্যাঁ,
আপনি সরকারকে কি বলতে চান?
হুম। সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আমার একটাই আবেদন, এই রাস্তাটা যেন অতি তাড়াতাড়ি কাজ শুরু হয়, সংস্কার কাজ শুরু হয়, তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। তার জন্য।
ধন্যবাদ মামুন ভাই আপনাকে। দর্শক আমরা এক ভ্যানালা ভাইয়ের সাথে কথা বলছি এই রোডের বিষয়ে। তো ভাই, এই যে এই রোড দিয়ে যাতায়াত করতেছেন, কেমন কি ভোগান্তির শিকার হচ্ছে?
ভাই, এই রোডে যেতে গেলি গাড়ির অ্যাক্সেল ভেঙে যাচ্ছে, চাকা টাল হয়ে যাচ্ছে, আর খুব কষ্ট হচ্ছে গাড়ি দিয়ে যেতে রাস্তা দিয়ে।
এই এটা কি ম্যাক্সিমাম জায়গায়, আপনি কি ম্যাক্সিমাম জায়গায় মানে এই প্রবলেম গুলো ফেস করছেন?
হ্যাঁ, অরিজিনাল জায়গায়। আর এই রোডও প্রত্যেক দিন যাওয়া লাগে আমার বারবার। আগের দিন অ্যাক্সেল ভেঙে গেছে, ওই চাকা টাল হয়ে গেছে।
আচ্ছা,
ফ্রেম প্রচুর খারাপ, রাস্তাটা এখন প্রচুর খারাপ হয়ে গেছে। আসলে দেশের পরিস্থিতিও খারাপ হয়ে গেছে ভাই।
তো দর্শক আপনারা বুঝতে পারছেন যে আসলে কত ভয়াবহ একটা পরিস্থিতি যশোরের এই রোড গুলোতে। আসলে যারা হচ্ছে গিয়ে দিন মজুর করে তাদের জন্য তো আরো ভোগান্তি। একদিন যদি একটা এক্সেল ভেঙে যায় তাহলে আপনাদের কয় টাকা ক্ষতি হয়?
দিনই ছয়শো সাতশো টাকা ইনকাম করে একটা অ্যাক্সেল ভেঙে গেলেই প্রায় পনেরোশো টাকা মতন খরচ হয় এখানে।
তাহলে বুঝতে পারছেন যে একটা মানুষের ইনকাম সাতশো টাকা, কিন্তু একটা এক্সেল ভেঙে গেলে তার হচ্ছে গিয়ে পনেরোশো থেকে ষোলোশো টাকা আহ ক্ষতি হয়। আহ আপনি সরকারকে কি বলতে চান?
সরকারকে কি বলো, সরকার যাতে রাস্তাটা ভালোভাবে করে এটাই তাছাড়া তার করার কিছু নেই। আর সরকার নেই তো দেশে, করে কি করে?
যাই হোক, এখন বর্তমানে যে আছে তার কাছে তো একটা আপনারা আবেদন করতেই পারেন আমার মাধ্যমে, বাংলা বান্ন নিউজের মাধ্যমে।
আমার কাছে কথা আছে, বর্তমান যে সরকার আছে, প্রধান উপদেষ্টা বাংলাদেশের রাস্তাঘাটগুলো যাতে আগে মেরামত করে, এইটাই আমার আশাবাদ।
হুম। তো দর্শক, আজকের নিউজটা এই পর্যন্ত। আমি আবারও সরকারকে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে অবিলম্বে আমাদের যশোরের এই রোডগুলো যেন সংস্কার করা হয়। ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.
Ah Sifatullah, Bangla বাহান্ন news, যশোর।